যখন আপনি আপনার রুমে রাতে নিরবে কান্না করেন, জানেন কি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন এবং কি বলেন? শুনলেই আপনার মন খুশিতে ভরে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দা চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা দীর্ঘ সময় যাবৎ হাসেনি। এই বলে ফেরেশতাগণ বান্দার জন্য কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দা হৃদয়ে কি হয়েছে, অতএব আপনি তার জন্য সবকিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দা তার জীবন থেকে যা হারিয়েছে এর চেয়েও উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখিরাতের সকলেই বিস্মিত হবেন।